আজ এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা আগে কখনো আপনারা খাননি। তো এই রেসিপিটি হচ্ছে চিংড়ি মাছের রেসিপি, আর নাম গন্ধরাজ চিংড়ি। অসাধারণ একটা ফ্লেভার আর সেরকম কিন্তু দুর্দান্ত এর স্বাদ। একবার হলেও বানিয়ে দেখতে পারেন। বাড়িতে যদি অতিথি আপ্যায়ন কিংবা কোনো অনুষ্ঠানে এই রেসিপিটি বানান তাহলে কিন্তু সবাই মুগ্ধ হয়ে যাবে। এই রেসিপির এতটাই কদর করবে যে আপনাকে কিন্তু বাড়ির সবাই সেরা রাঁধুনির আখ্যা দিয়ে ফেলবে। তো চলুন দেরি কেন, সঙ্গে থাকুন আর এই নতুন রেসিপিটি আপনারা ঝটপট দেখে নিন। প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি, আর এখানে বড় বড় সাইজের আমি তিন পিস চিংড়ি ব্যবহার করব। তো দেখুন এখানে বাগদা বা গলদা যে কোনো চিংড়ি হলেই চলবে। এখানে কাজু বাদাম নিয়ে নিচ্ছি বেশ কিছুটা, নিয়ে নিচ্ছি নারকেল আর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। এটাকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি মিহি করে। এবার চলুন মূল রান্নাতে যাওয়া যাক। কড়াই দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল, এটা সাদা তেলেও রান্না করা যায়। এবার এই চিংড়ি মাছগুলো লবণ মাখিয়ে রেখেছিলাম, সেই লবণ মাখানো চিংড়িগুলোকে এবার একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব একটা বেশি সময় লাগে না ভাজতে, কারণ অতিরিক্ত যদি ভাজা হয় চিংড়ি মাছ কিন্তু একটু চিমড় ভাব এসে যায়, অর্থাৎ শক্ত ভাব এসে যায়। তো দেখুন এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে চিংড়ি মাছটাকে এপিট ওপিট লাল করে ভেজে তুলে নিলাম। এবার এর মধ্যে দেখুন একটু দিয়ে দিচ্ছি আমি গোলমরিচ। গোলমরিচটা দেওয়ার পর গোটা গোলমরিচ দিয়ে গ্রেট করা পেঁয়াজ, এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ ব্যবহার করেছি, অতিরিক্ত পেঁয়াজ কিন্তু এখানে ব্যবহার করিনি। তো আপনারা যদি গ্রেভিটা বেশি খেতে চান সেক্ষেত্রে আর একটু পেঁয়াজটা ব্যবহার করতে পারেন। এবার দেখুন আদা আর রসুন বাটা এখানে দিয়ে দিলাম এক চামচ দিয়ে। এবার পেঁয়াজ এবং আদা রসুনটাকে আরও একটু বেশ সময় নিয়ে একটু নাড়াচাড়া করে কাঁচা ভাবটা কাটিয়ে নেব। আর একটু জল দিয়ে এই আদা রসুন এবং পেঁয়াজটাকে একটু কষিয়ে নিতে হবে। এখানে আমি দেখুন পেঁয়াজ এবং আদা রসুনটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর খুব সামান্য এখানে জল অ্যাড করছি, দিয়ে কিন্তু এই আদার যে কাঁচা গন্ধটা এটা কিন্তু কাটিয়ে নিতে হবে। তো দেখুন আদা এবং পেঁয়াজ রসুনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে যে উপকরণ দেবো সেটা হচ্ছে, এবার এর মধ্যে যে মিক্সিতে বেটে রাখা মশলাটা, কাজু বাদাম, নারকেল আর হচ্ছে কাঁচা লঙ্কা, এটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া হয়ে যাওয়ার পর এর মধ্যে আরও যে উপকরণগুলো আছে সেগুলো মিশাবো। নারকেলটাকে একটু আদা রসুনের সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো নারকেলের দুধ, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো লিকুইড যে মিল্ক হয়, সাধারণত প্যাকেট দুধ বা এখানে গরুর দুধও আপনারা ব্যবহার করতে পারেন। এটাই কিন্তু এই গ্রেভিটা নিয়ে আসবে আর একটা ক্রিমি ভাব নিয়ে আসবে। অবশ্যই কিন্তু আপনারা এই হাফ কাপ নারকেলের দুধ এবং হাফ কাপ যে লিকুইড মিল্ক এটা কিন্তু ব্যবহার করবেন, তাহলে কিন্তু টেস্ট হয়ে যাবে দ্বিগুণ। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো সামান্য, খুব সামান্য চিনি আর লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে ফুটে গেলে এই ফুটন্ত অবস্থায় ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দেওয়ার পর এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করবো আর গ্রেভিটা একটু ঘন করার জন্য অপেক্ষা করতে হবে। এই জন্য এখানে গ্যাসের ফ্লেমটা ফুল ফ্লেম করে দেবো। তারপর একটু নাড়াচাড়া করে গ্রেভিটা যখন একটু ঘন হয়ে আসবে তখন এইদিকে আমি একটা গ্রেটারের মধ্যে গন্ধরাজ লেবুর উপরের যে সবুজ অংশটা, সেই সবুজ অংশটা খুব সামান্য গ্রেট করে নিচ্ছি, খুবই সামান্য দিতে হবে। আর ভেতরে সাদা অংশটা যেন না যায় একটু দেখবেন খেয়াল করে, নইলে কিন্তু ওই জায়গাটা খুব তেতো হয়। তো শুধু সবুজের যে অংশটা সেটা গ্রেট করে নিয়েছি। এবারে দেখুন এখানে গন্ধরাজ লেবুটাও আমি একটু কেটে নিচ্ছি। এখানে গন্ধরাজ লেবুটা থেকে আমি কিছুটা রস বের করে নেব। রসটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে এখানে দুই থেকে তিন চামচের মতো দিয়েছি, খুব একটা বেশি নয়। এবার দেখুন গ্রেভি ঘন হয়ে গেছে। এবার শেষের দিকে আমি অ্যাড করছি এখানে গন্ধরাজ লেবুর পাতা দুটো, আর সঙ্গে দিয়ে দেবো এখানে যে লেবুর রসটা ছিল সেই লেবুর রস, আর এই যে লেবুর যে খোসাটা ছিল সেই খোসাটা, এই তিনটে জিনিস একসঙ্গে দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একদম এটা শেষে দিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দিয়েছি। লেবুর রস আর এই গ্রেট করা যে আমি খোসাটা দিলাম, আর তাছাড়াও যে লেবুর পাতাটা দিলাম, এটা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই অন করবেন না, অফ করে তারপর কিন্তু দেবেন। এবার দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছিলাম চেরা কাঁচা লঙ্কা দিয়ে, আর ঢাকা খুলতেই দুর্দান্ত একটা গন্ধ বেরোচ্ছে। তো এবার আমি কলা পাতার উপর সুন্দরভাবে একটু ডেকোরেট করে নিচ্ছি। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো? ভীষণই ভালো খেতে হয়, একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এখানে বিশেষ কিছু যে অনেক উপকরণ লাগে সেরকমই নয়, বেশ কিছু ঘরোয়া জিনিস দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তো একদম রেডি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যান্য বন্ধুরাও দেখতে পায়, সেজন্য কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি এখানে সাদা ভাতের সাথে পরিবেশন করেছি, আপনারা চাইলে যে কোনো রাইসের সাথে এটা পরিবেশন করতে পারেন, ভীষণ ভালো খেতে হয়। রান্না সংক্রান্ত যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আগামীকাল। ধন্যবাদ।